আজকে আবারও চলে এসেছি mayapur. তো আমার আগে মায়াপুরের যে ড্রেসের ভিডিওটা করেছিলাম, আপনারা এত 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 ভালোবেসেছেন যে আমি আবারও চলে আসলাম এখনকার নতুন কালেকশান দেখাতে। তো ওই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন তো যাবেন, আর যারা দেখেছেন কমেন্ট করেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো এই যে দেখুন, প্রথমেই রয়েছে এখানে একটা সুন্দর ঘাগরা, আর এটা হচ্ছে রাজস্থানি। তো আমাদের দেখা দেখে আরও একজন এসে ওইটাকে পছন্দ করছিল, বেশ সুন্দর লাগছিল আর দামটাও রিজনেবল। আর এই প্রত্যেকটা দোকানেই রয়েছে mayapur মঠের একদম মানে পাঁচিলগুলোর গা ঘেঁষে, মানে মঠের গেট দিয়ে বেরিয়েই আপনারা পরপর দোকান দেখতে পাবেন। তো তারপরে এই যে এই স্কার্টটা দেখুন, এটা যেটা আমরা হাত দিয়ে দেখছিলাম ওটাও ভীষণ ভালো লাগছিল। আর এটা দেখে চিনতে পাচ্ছেন তো, ইউটিউবার টিয়া পরেছিল, তো রিলস করেছিল, তো টিয়া দিয়া ওরা সবাই পরেছিল, বেশ ভালো লাগছিল। তো অনেকেরই ইচ্ছা হয় ওটা নিতে, তো সেই জন্যই দেখিয়ে দিলাম ঠিকানাটা আসলে কোথায়। আর এই দেখুন আর একটা কালারও রয়েছে এটার মধ্যে, আর আরও অনেক কালার রয়েছে, একে একে দেখাবো। আর এটা হচ্ছে পুরো সুতির, মানে পুরো সুতির ওপরে, এত ভালো লাগছিল না, ভীষণ ভালো লাগছিল। আর হালকা কালার, কালারটাও বেশ ভালো লাগছিল। আর তারপরে এই যে এখানে দেখুন একটা কাঁথা স্টিচের, আসলে এটা কাঁথা স্টিচ করা না, কিন্তু প্রিন্টটা এমন যে মনে হচ্ছে যেন কাঁথা স্টিচ, ভীষণ ভালো। আর মানে ঘেরও খুব সুন্দর। এই যে বলছিলাম আর একটা কালার রয়েছে, তো সেই কালারটাই আপনাদের একটু নেড়ে চেড়ে দেখাচ্ছিলাম। এই স্কার্টটার উপরে এই ব্লাউজটা পরানো, তার জন্য স্কার্টটা ছোট লাগছে। আর এই দেখুন আরও একটা রাজস্থানি স্কার্ট, রাজস্থানি স্কার্টগুলো আমার বেশ ভালো লাগছিল। তো আমি তো একটা রাজস্থানি স্কার্ট নেবই আজকে। তো দামগুলো শুনবেন না স্কার্টের, এই রাজস্থানি স্কার্টগুলোর দাম মাত্র পাঁচশো চল্লিশ টাকা, তো খুব একটা বেশি না। তার সাথে ওড়না আছে, ব্লাউজ আছে। আর এই দেখুন এই বাচ্চাদের স্কার্টগুলো মাত্র দুশো টাকা, কি সুন্দর না? দাম দর করলে আরও একটু কম পেয়ে যাবেন। তো এই পরপর দোকানগুলোই আপনারা অনেক কিছু পারবেন। তো এই mayapur মঠের থেকে গেট থেকে বেরিয়ে এই দুই পাশে যে দোকানগুলো রয়েছে, তো সেই দোকানগুলোতেই এই দামে পেয়ে যাবেন। মানে একটু ছোট দোকান দেখে গেলে না দামটা একটু বেশি কম হয়। আর এই যে দেখুন এখানে বাচ্চাদের কত রকমের স্কার্ট, আর বড়দেরও স্কার্ট রয়েছে। বাচ্চাদের স্কার্টগুলো বেশি সুন্দর রয়েছে। আর ওই বাচ্চাদের স্কার্টগুলো মাত্র একশো কুড়ি টাকা করে বলছিল, ওপরে কোনো ওড়না বা টপ কিছু নেই। তো ও যদি সব সেট নিতে চান তাহলে ওনারা সেট বানিয়ে দেবে, তাতে কিন্তু আপনার দুশো টাকা পড়বে। আর এই যে এই সায়াগুলো হচ্ছে সেই কুচি দেওয়া সায়া, মাত্র তিনশো টাকা দাম। এর আগে এইখানেই মানে আরও অন্যান্য দোকানে পাঁচশো টাকা করে দাম বলছিল, এখন দামটা অনেকটাই কম। আর এই যে এই দোকানগুলোতে যে সিল্ক শাড়িগুলো দেখছেন ওগুলো বাইরে একটা বিশাল দোকান আছে, দেখিয়ে দেবো। আর এই পাঞ্জাবিগুলো দেখুন কি ভালো লাগছে। আর প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, একদম কুড়ি থেকে একদম বড়দের যত মানে বিয়াল্লিশ সাইজ বলুন না কেন, তার চেয়ে বড় সাইজ হলেও ওনারা দিয়ে দিতে পারবে। এই স্কার্টটাও বেশ ভালো লাগছে, হালকা ফেব্রিকের কাজ ছিল। আর এই পিঙ্কটা দেখুন কি দারুণ লাগছে না, মানে চোখ জোড়ানো কাজ। আর এগুলো বাচ্চাদের, এটা মেঘলা আর পরেরটা রাজস্থানি ঘাগরা, তো বেশ সুন্দর লাগছে। আর এখানে অনেক রকমের ফতুয়া ছিল, আর এই বাচ্চাদের পাঞ্জাবিগুলোও ছিল। দেখুন পরপর কতগুলো পাঞ্জাবি রয়েছে। আর এই মহাকাল লেখা পাঞ্জাবিটা তো জাস্ট অসাধারণ। আর এই যে সেই স্পেশাল সিল্ক শাড়ির দোকানটা, যে দোকানটা আমি mayapur আসলে একবার চোখের দেখা না দেখে বাড়ি আজ পর্যন্ত আসিনি। এই দোকানটা আমাকে প্রচুর টানে, মানে এত সুন্দর এখানকার জিনিসগুলো কি বলবো, মানে একবারে চোখ ধাঁধানো। তো তারপরে এই দোকান থেকে আমরা এইটা দেখছিলাম, যদিও এটা রিজেকশন ছিল, তারপরে এই সাইজের আর পাচ্ছিলাম না বলে আমি এটা নিতে পারিনি, কিন্তু এর থেকে বড় বা অন্যান্য সাইজ অনেকই পাওয়া যাবে। আজকে যেহেতু বৃষ্টির দিন, তো সেই জন্য মাল বের করিনি বলে আমাকে দিতে পারিনি। তো আপনারা চাইলে কিন্তু সেই ছোট সাইজ থেকে মানে এক বছর বা ছ মাসের বাচ্চার থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, এইটা আমি নিয়েছিলাম। আর এই গেঞ্জিটাও বেশ ভালো লাগছিল, জগন্নাথের মুখ দেওয়া। তো আমি যে পাঞ্জাবিটা নিয়েছিলাম তো ওটার দামও কিন্তু খুবই কম ছিল, ভীষণই কম। আর এই যে দেখুন এই পা এই ঘেরগুলো কত ভালো লাগছে। আর এখানে রয়েছে আরও একটা কালার, আর এটা পুরো হচ্ছে সুতির মেখলা। তো এই মেখলার কালার কম্বিনেশনটা দারুণ লাগছিল কিন্তু। আর এই যে দেখুন এই রয়েছে আরও একটা, আমি এই ঘাগরাটা নিয়ে নিয়েছিলাম। আর এই সেম ঘাগরা দেখুন বাচ্চাদেরও এখন পাওয়া যায়, মানে এটা ভাবতে পারছেন কত ছোট বাচ্চাদের হবে এটা, মানে একদমই মানে ওই আপনি এক বছরের বাচ্চাকেই পরাতে পারবেন। তো দোকানের নামটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন এই দোকানে রয়েছে এই অসাধারণ স্কার্টটা, এটা পুরো মানে সিপনের ছিল, আর ওপরের টপটাই দারুণ কাজ করা ছিল, সাথে ওড়নাটাও কাজ করা। ওটার দাম ছিল সতেরোশো টাকা। আর এই যে এই ঘাগরাটা সাদার ওপর রানী কাজ, দারুণ লাগছে, পুরো নেট ফেব্রিক ছিল, ওটা ছিল বাইশশো টাকা দাম। তো দেখালাম, এছাড়া কিছু জানার দরকার হলে অবশ্যই আমাকে বলবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম।